আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র ১৫ মিনিটের মধ্যে একদম রাজকীয় লুক দেয় এমন একটা ইফতারির আইটেম আপনাদেরকে করে দেখাবো। রান্নার ক্ষেত্রে আসলে আমি চেষ্টা করি খুব ঝটপট ঝামেলাহীনভাবে যখন কোনো কিছু করা যায় সেটাই আমি সবচেয়ে বেশি প্রেফার করি। এটাও ঠিক সেরকমই একটা আইটেম। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলেন ছবি দেখে এটার রেসিপি যেন দেই, তো নিয়ে চলে আসলাম। ফার্স্টেই আমি একটা প্যানের ভেতরে আধা কেজির একটু বেশি দুধ নিয়ে নিচ্ছি। দুধের পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো নিয়েন, যে পরিমাণ জিলাপি লাগবে ঠিক ওই পরিমাণ অনুযায়ী দুধ। সেই সাথে আমি একটু ক্যারামেল ব্যবহার করছি। ক্যারামেলটা আপনারা can caramel ব্যবহার না করে একদম চিনি আর পানি দিয়ে যেভাবে আমরা ক্যারামেল করি সেটাও করতে পারেন। বাট খেয়াল রাখতে হবে এখানে চিনির পরিমাণ মানে সুগারের পরিমাণটা একটু কম হবে, কারণ এটা আমরা জিলাপির উপরে একটা গ্রেভি বা খিসা যেটাই বলেন সেটা তৈরি করছি। তো মিষ্টিটা খুব বেশি হওয়া যাবে না, কারণ জিলাপি অলরেডি মিষ্টি। তো দুধ ভালো করে একটু গরম করে নিয়ে ক্যারামেলটা মিশিয়ে আমি এখানে বাদাম ব্যবহার করছি অনেকখানি। এখানে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম মানে আলমন্ড সবই আছে। কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। একটু ভালো করে দুধের মধ্যে দিয়ে কুক করে নিচ্ছি যেন বাদামগুলো একটু সফট হয়ে যায়। আর এই সাথে আমি একটু ভালো করে নাড়ানাড়ি করছি, কারণ দুধটা একটু ঘন হয়ে আসছে, এটা যেন লেগে না যায় সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। তো ভালো করে একটু নেড়ে চেড়ে বাদামগুলো একটু কুক করে নেওয়ার পরে এখানে আমি ২ টেবিল চামচের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি। এই গুঁড়া দুধটা কিন্তু খুব মজার একটা টেস্ট দেয় এই খিসাটার, আর ঘনত্বটাও খুব কুইক আপনাকে এনে দেবে, টেস্টটাও বাড়াবে সব কিছু সব দিক দিয়ে। তো আর যেহেতু আমি দুধ অনেক বেশি নেইনি, আধা কেজির একটু বেশি দুধ নিয়েছি এবং পুরোটাই আমার লাগবে। গুঁড়া দুধ দিলে না এই থিকনেসটা খুব কুইক চলে আসে, অনেক বেশি জাল দিতে হয় না। এরপরে এখানে দিয়ে দিলাম ১ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যেটা করবে এই দুধটাকে, গ্রেভিটাকে একটা খুব সুন্দর থিকনেস নিয়ে আসবে খুব কুইক। তো যাই হোক, কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়াচাড়া করতে হবে, থামা যাবে না, কারণ জানেন দলা পেকে যেতে পারে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে। হয়ে গেল আমার জিলাপির উপরে দেওয়া খিসাটা বানানো। খুবই সহজ, খুবই কুইক একটা রেসিপি, বাট দেখতে এবং খেতে অসম্ভব মজা এবং অসম্ভব সুন্দর। আমি এখানে বাজারের কেনা জিলাপি ব্যবহার করছি। ওই যে বললাম যে আমি একটু ঝটপট সহজ উপায়ে যেভাবে কাজ করা যায় সেটাই ফলো করি। আপনারা অনেকেই অনেক ভালো জিলাপি বানান, যদি ঘরে জিলাপি বানাতে চান সেটাও করতে পারেন, বাট আমি আসলে ওই ঝামেলার মধ্যে একদমই যাই না। জিলাপি খুবই কম প্রাইসে এখন পাওয়া যায় সব জায়গায়। তো আমি যেটা প্রেফার করি যে ঝটপট কোনো মেহমান আসলে বা বাসায় যখন অনেক কাজ থাকে, মেহমানদারি করবেন আপনি, অনেক কিছু রান্নাবান্না করতে হবে, তখন কিন্তু এই কেনা জিলাপিটাই সবচেয়ে আমার কাছে মনে হয় সহজ, যে কেনা জিলাপিটা দিয়েই আমি এই আইটেমটা করি। তো যাই হোক, জিলাপিগুলো খুব সুন্দর করে বিছিয়ে আমি উপরে খিসাটা দিয়ে দিচ্ছি। খিসাটা এমনভাবে দিতে হবে যেন জিলাপির কোথাও লাগে কোথাও না লাগে, কারণ যেসব জায়গায় লাগবে ওই জায়গাগুলো খুব সফট একটা টেক্সচার আসবে। এই খিসা দিয়ে যখন খাবেন ওই সফট জায়গাটা খুব ভালো লাগবে, আবার একটা সাইড একটু ক্রিস্পি থাকবে। তো এই জন্য কোথাও লাগবে কোথাও লাগবে না। এইভাবে খিসাটা খুব সুন্দর করে একটু ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে অনেকক্ষণ আগেও এটা করে রাখতে পারেন, আবার একদম তাৎক্ষণিকও দিতে পারেন, সার্ভ করতে পারেন সাথে সাথে। তাৎক্ষণিক সার্ভ করলে একটু ক্রিস্পি থাকে বেশি সব জায়গাগুলো, আর একটু আগে থেকে মানে ১-২ ঘন্টা আগে যদি করে রাখেন তাহলে যে জায়গাগুলোতে খিসা লেগেছে ওই জায়গাগুলো খুব নাইস অ্যান্ড সফট হয়ে যায়, ওটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি উপরে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন ধরনের বাদাম দিতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু পেস্তা বাদামটা একটু গ্রিনিশ, দেখতে খুব সুন্দর লাগে, আর মুখের নিচে যখন পড়ে তখন খেতেও খুব ভালো লাগে। এই তো ঝটপট বানিয়ে ফেললাম একটা রাজকীয় ইফতারের আইটেম। খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে আর অনেক কুইক। হঠাৎ যদি কখনো মেহমান আসে এই আইটেমটা করে যদি টেবিলে দেন সবাইকে তাক লাগিয়ে দিতে পারবেন, কারণ এই আইটেমটা দেখতে যত সুন্দর খেতেও তেমন মজা আর অনেক ঝটপট বানিয়ে ফেলা যায়। এনিওয়ে, আশা করছি আপনাদের এই ঝটপট রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমার সাথেই থাকবেন আর দোয়া করবেন সবাই সবার জন্য এই রমজান মাসে। আল্লাহ হাফিজ।